আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং awamileague এর সভানেত্রী শেখ হাসিনা, তিনি বর্তমানে কোথায় আছেন? তিনি কোথায় অবস্থান করছেন? তিনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন? তিনি কি নিরাপদ আছেন, নাকি ভিতরে বিশেষ কিছু ঘটে গিয়েছে? এমন প্রশ্নটি আজ নতুন করে আবার উদয় হয়েছে। আমরা সকলে জানি শেখ হাসিনা ৫ই আগস্টের পরবর্তী সময়ে ভারতে আশ্রয় নিয়েছেন। ভারত সরকার থেকে সেটি স্বীকারও করেছেন, তিনি ভারতে অবস্থান করছেন। কিন্তু ভারতে তিনি কোথায় অবস্থান করছেন? আমরা পূর্বে যতটুকু জেনেছিলাম তিনি দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু দিল্লির কোথায় অবস্থান করছেন? তিনি কি এখন দিল্লিতেই রয়েছেন নাকি বিশেষ নিরাপত্তায় রয়েছেন অন্য কোনো স্থানে? আমাদের বাংলাদেশের একজন সাংবাদিক ফেস the people নামের একটি অনুষ্ঠান করে থাকেন অনলাইন ভিত্তিক। তিনি দাবি তুলেছেন শেখ হাসিনা যে বাংলাদেশেই অবস্থান করছেন না, এর কি প্রমাণ রয়েছে? তিনি বলছেন এমনও হতে পারে শেখ হাসিনা বাংলাদেশেই অবস্থান করছেন, সেটি আমরা জানতে পারছি না, তিনি বিশেষ নিরাপত্তায় বাংলাদেশেই অবস্থান করছেন, এটি হতেও পারে। যাই হোক, আজকে মানবজমিন শেখ হাসিনার অবস্থান নিয়ে ছোট্ট একটি রিপোর্ট করেছে। সেই ছোট্ট রিপোর্টটিতে বলা হচ্ছে হাসিনার অবস্থান এখন ঠিক কোথায়, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থান এই মুহূর্তে কোথায়, তিনি কি দিল্লিতে নাকি ভারতের অন্য কোনো নিরাপদ আস্তানায় রয়েছেন, তা নিয়ে বিস্তর আলোচনা চলছে। এখানে মানবজমিনের প্রতিবেদনটিতে বলা হচ্ছে এ নিয়ে বিস্তর আলোচনা চলছে, তার মানে ব্যাপক আলোচনা রয়েছে এটি নিয়ে। ঢাকায় প্রাপ্ত একাধিক সূত্রের খবর তাকে দিল্লি থেকে সরানো হয়েছে। এখানে বলা হচ্ছে ঢাকা থেকে প্রাপ্ত সূত্রের খবর, এখানে নির্দিষ্ট করে বলা হচ্ছে না কোন সূত্র থেকে তারা এমন তথ্যগুলো পাচ্ছে। এরপরে প্রতিবেদনটিতে বলছে যদিও ভারত সরকারের তরফে কিছুই বলা হয়নি, সূত্রগুলো দাবি করছে তাকে ইস্টার্ন কমান্ডের কোনো একটি নিরাপদ জোনে রাখা হয়েছে। কি সেই সূত্র? মানবজমিন যদি সে বিষয়টি স্পষ্ট করত তাহলে আমাদের বুঝতে সুবিধা হতো। এই যে তার অবস্থান নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, এর পিছনে কি কারণ থাকতে পারে? এখানে যে সূত্রগুলো কথা বলছে সুনির্দিষ্ট করে না বললেও মানবজমিন বলছে তাকে দিল্লি থেকে সরানো হয়েছে। হয়তো এখানে নিরাপত্তার ঝুঁকি ছিল, ভারতের সকলে যে তাকে ভালোবাসে, তাকে আশ্রয় দেওয়াকে ভালো চোখে দেখছে সেটিও কিন্তু নয়। শত্রু ভারতের মধ্যেও থাকতে পারে, বহির্বিশ্বের কোনো শত্রু তার উপর আক্রমণ করতে পারে, এমন কিছু কারণেও হয়তো তাকে সরানো হতে পারে। অন্যদিকে awamileague এর নেতা কর্মীরা কিন্তু একটি কথা বলে বেড়াচ্ছে, তারা প্রচার করে বেড়াচ্ছে, সেটি হলো যে কোনো মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়বে।
তারা বিশেষ কয়েকটি টাইম লাইনের কথাও বলছেন, তারিখের কথা বলছেন, অমুক তারিখ তিনি বাংলাদেশে প্রবেশ করতে পারেন। awamileague সেইভাবে কার্যক্রম চালাচ্ছে, সেইভাবে নিজেদেরকে গোছানোর চেষ্টা করছে। এটি একটি কারণ হতে পারে। আসলে কি তিনি বাংলাদেশে প্রবেশ করেন কিনা এটিও আলোচনায় রয়েছে। অন্যদিকে আমরা জানি আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা গোয়েন্দার প্রধান তুলসী গাবার্ড ভারত সফর করেছেন। তিনি বাংলাদেশকে নিয়ে ব্যাপক বিষোদ্গার করেছেন। আওয়ামী লীগের সমর্থকরা বলছে তুলসী গাবার্ডের ভারত সফরের কারণে আওয়ামী লীগের পথ সুপ্রসারিত হয়েছে। এখন কি তিনি বাংলাদেশে ঢুকে পড়বেন? ভারত সরকার কি তাকে বাংলাদেশে পাঠানোর জন্য কোনো কৌশল অবলম্বন করছে, যার কারণে তার স্থান পরিবর্তন করেছে, নাকি সেখানে নিরাপত্তা ঝুঁকি রয়েছে? যাই হোক, শেখ হাসিনার অবস্থান নিয়ে কিন্তু ব্যাপক ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, ব্যাপক আলোচনা চলছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।